আমার ইচ্ছাকেই তুমি গালেব করো, তোমার ইচ্ছাকে তুমি পরাজিত করো, আমার ইচ্ছাকে তুমি যদি বিজয়ী করো, আমার ইচ্ছাকে যদি তুমি প্রাধান্য দাও, তোমার ইচ্ছাকে যদি তুমি কি পেছনে রাখো, তো কথা দিলাম জান্নাতে তোমার সব ইচ্ছা আমি পুরা করে দিব। কি হয়? এজন্য বেঈমানের ঠিকানা জাহান্নাম, তাদের কোনো ইচ্ছা পুরা হবে না। জাহান্নামে কারোর কোনো ইচ্ছা পুরা হবে না, আর জান্নাতে কারোর কোনো ইচ্ছা অপূর্ণ থাকবে না। সমস্ত ইচ্ছা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত। বলেন, সমস্ত ইচ্ছা পুরা হওয়ার জায়গা কি? বেঈমানের সব ইচ্ছা দুনিয়াতে পুরা হয় না। বেঈমানেরও কিছু কিছু ইচ্ছা দুনিয়াতে পুরা হয়, মোমেনেরও কিছু কিছু ইচ্ছা দুনিয়াতে পুরা হয়। বাকি মোমেনকেও আল্লাহ তাআলা দেন কিছু কিছু, বেঈমানকেও আল্লাহ তাআলা দেন কিছু কিছু। বাকি মোমেনকে জান্নাতে দিবেন সব কিছু, আর বেঈমানকে জাহান্নামে দিবেন না কোনো কিছু। বলেন, বেঈমানকে জাহান্নামে দিবেন না কি কোনো কিছু, আর ইমানওয়ালাকে জান্নাতে দিবেন কি? আর বেঈমানকে দুনিয়াতে দেন না সব কিছু, আর জাহান্নামে দিবেন না কোনো কিছু। বুঝেন নাই মনে হয়? দোনোটাই কিছু কিছু। বলেন, দোনোটাই কি কিছু কিছু। লেকিন এক দলের জন্য এখানে কিছু কিছু, ওখানে সব কিছু, আর আরেক দলের জন্য এখানে কিছু কিছু, ওখানে নাই কিছু। বলেন, এখন আপনি কোন দলে হতে চান? বলেন, বলেন। আর বেঈমানদের আপনি কি মনে করেন কোনো মানুষ যদি 7 ইকলিম 7 মহাদেশের বাদশাহ হয়ে যায় তো তার কি 100 বিবি কি সম্ভব? 7 ইকলিমের বাদশাহ, তো সে কি 70টা মুরগির ডিম খাওয়া সম্ভব? বুঝেন নাই কথা। এবার জান্নাতি 70,000 বিবি, সুবহানাল্লাহ বলে। কিসে 70,000 বিবি? 70 কোটি বিবি, সুবহানাল্লাহ বলে। তাইলে বোঝা গেছে এখানে সব সম্ভব না। এখানে তাকেও দিবে কিছু কিছু, মোমেনকেও দিবে কিছু কিছু, আর জান্নাতে মোমেনকে দিবে সব কিছু, আর বেঈমানকে দিবে না কোনো কিছু। দুনিয়াতে সমস্ত খাবারের উৎস জমিন এবং প্রাণী, জমিন এবং প্রাণী, হয় হায়ওয়ানাত না হয় নাবাতাত, হয় হায়ওয়ানাত না হয় কি নাবাতাত। জমিন খাবার সাপ্লাই দেয় দুনিয়াতে, আর গরু আর ছাগল আর মুরগি আর হাঁস আমাদেরকে কি দেয়? খাবার সাপ্লাই দেয়। হয় আমরা গাছ থেকে খাই, অথবা উদ্ভিদ থেকে খাই, অথবা প্রাণী থেকে খাই। এখন গিয়ে খাবেন হয়তো উদ্ভিদ থেকে প্রাপ্ত অথবা প্রাণী থেকে প্রাপ্ত। এছাড়া পৃথিবীর যত সুন্দর হোটেলই হোক, যত দামি হোটেলই হোক, তৃতীয় কোনো খাবার সেখানে নাই। সুবহানাল্লাহ।
তৃতীয় কোনো খাবার নাই। বলেন কি বলছি বলেন? পৃথিবীর যত খাবার আছে তৃতীয় কোনো খাবার নাই। হয় আমি নাম জানি অথবা জানি না, কিন্তু তৃতীয় কোনো খাবার নাই। বলেন, আমরা এখন মাঝে মাঝে বিদেশের হোটেলে বুফে খাই, কার্ড আছে তো বুফে খাই। বুফে খাইতে গেলে 70 প্রকারের খাবার দেয়, যেটার নাম জানি না, চিনি না, এটা খাই না। কেন জানি না এটা কি জিনিস, বুঝেন নাই কথা? এটা কি জিনিস এটা আমরা কি জানি না, এজন্য এটা লই না। যেটা চিনি এটা লই। হ্যাঁ, কিন্তু আসলে মূলত উদ্ভিদ আর প্রাণী ছাড়া এখানে আর কিছু নেই। হয়তোবা ইঁদুরও হইতে পারে, হয়তোবা কি হইতে পারে, ইঁদুরও হইতে পারে, ইঁদুরের নখ দেখা যায়, ব্যাঙও হইতে পারে। হয় প্রাণী না হয় গাছ, বলেন, হয় প্রাণী না হয় কি গাছ। এ হলো দুনিয়াতে খাবারের উৎস। মায়ের পেটে খাবার ছিল শুধুই মায়ের রক্ত। মায়ের পেট থেকে আসার পরে 2 বছর খাবার ছিল শুধুই মায়ের স্তনের দুধ। আর 2 বছরের পর থেকে অদ্যবধি আজ পর্যন্ত, আজ থেকে মৌত পর্যন্ত যতদিন আল্লাহ তাআলা রাখেন, খাবার হবে শুধুই গাছ গাছালি অথবা প্রাণী। আর কবরে আবার খাবারের ব্যবস্থা নাই, হাসরে আর খাবারের ব্যবস্থা নাই। আর জান্নাতে খাবারের উৎস হবে শুধুই আমাদের এরাদা, শুধুই আমাদের কি বলেন, শুধু আমাদের ইচ্ছেই হবে আমাদের খাবারের উৎস। সুবহানাল্লাহ বলেন। কি হবে বলেন, কি হবে? দুধ তো আমার ইচ্ছা, গোশত তো আমার ইচ্ছা, পাখি তো আমার ইচ্ছা, ফল তো আমার ইচ্ছা, বিবি তো আমার ইচ্ছা। সুবহানাল্লাহ বলেন। কি হবে বলেন? শুধুই আমার ইচ্ছা বলেন, শুধুই কি? দুনিয়াতে গাভী ছাড়া দুধ পাওয়া যায় না, দুনিয়াতে হাঁস মুরগি ছাড়া গোশত হয় না, ডিম হয় না, দুনিয়াতে পুকুর ছাড়া তো মাছ হয় না, লেকিন ওখানে পুকুর লাগবে না, শুধুই আমার ইচ্ছা। দুধের জন্য গাভী লাগবে না, শুধুই আমার ইচ্ছা। শরাবের জন্য কি লাগবে না? লেবু লাগবে না, শুধুই আমার ইচ্ছা। আঙ্গুরের জন্য গাছ লাগবে না, শুধুই আমার ইচ্ছা। ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। সুবহানাল্লাহ। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জানো জান্নাতে সমস্ত কিছু উৎস কি হবে জানো? মা তাশতাহি আনফুসুকুম, তোমার দিল যা চাইবে শুধু এটাই উৎস। আবার বলেন, দিল যা চাইবে বলেন এটাই উৎস। উৎস বুঝতেছেন তো না? উৎস একটু সহজ ভাষা বুঝায় দেন।
মানে উৎপত্তি যেখান থেকে বের হয়।
যেখান থেকে বের হয়, যেখান থেকে কি হয় বলেন, যেখান থেকে, হ্যাঁ একটু আগেই বলছিলাম বাচ্চাগুলোকে একটু উঠায় দেওয়া, ছোট বাচ্চারা তো আমাদের কথা শুনে না, বুঝে না। তোমরা দরজা থেকে পশ্চিম দিকে আসো, মাঝের সবার নিয়ে আয়। আমার এরপরের সফর, আজকের এখান থেকে সফর হলো আমার, এখন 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 সফর হলো আমার কুমিল্লা মুরাদনগর। কালকে জোহরের সফর হলো আমার ব্রাহ্মণবাড়িয়া। কালকের মাগরিবের পরে সফর হলো আমার ঢাকা। কালকে এশার পরের সফর হলো আমার শরীয়তপুর। পরশু আমার সফর হলো গোয়ালন্দ বা রাজবাড়ি গোয়ালন্দ। কালকের রাতের পরের রাতের সফর হলো আমার কুষ্টিয়া। এরপরের দিনের সফর হলো আমার রাজবাড়ি। এরপরের দিনের সফর হলো আমার ঢাকা। এরপরের দিনের ঢাকা, এরপরে মক্কা শরীফ। এক সপ্তাহের সফরের শিডিউল শোনালাম আপনাদের, যেহেতু একসাথে বের হয়ে গেছি এই জন্য মনে আছে দেখে বলে দিলাম। এই জন্য মন তো চায় দেশে আসি, কিন্তু সময় তো আর হয় না। এ গ্রামের জন্য বড় পরাণ পড়ে, ছোটবেলার হাজারো স্মৃতি, একসাথে হাত ধরে ধরে মাদ্রাসা যাওয়া। ইনি অনেক ভালো ছাত্র ছিলেন, টুমচরের কিংবদন্তি ছাত্র ছিলেন ইনি। ইনি ছিলেন ইনার জামানায় টুমচরের প্রথম সারির প্রথম ছাত্র। আমরা ছিলাম ইনাদের পিছনের ওই পিছনের সারি।
উনি ওনার ক্লাসে ফার্স্ট ছিলেন, আমি আমার ক্লাসে ফার্স্ট, ঠিক আছে।
এখন তো ওনারা অনেক বড় কাজের, আমি তো বেকার,
আপনার কাজ
আমার তো চাকরি নেই। বাহরহাল ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন। জানো আমি জান্নাতে তোমাকে কি দিব জানো? তুমি যা চাইবা সব দিব। হ্যাঁ, জান্নাতে তোমার জন্য আমি কোনো খ্যাতের দরকার হবে না, তুমি চাইবা তোমার চাওয়াই আমার খ্যাত। হ্যাঁ, জান্নাতীদেরকে আমি তিন ভাগে ভাগ করব। প্রথম শ্রেণী, ভিআইপি শ্রেণী, সিআইপি শ্রেণী। এখানে দ্বিতীয় শ্রেণী নাই বলেন। যে সর্বশেষ ঢুকবে সেও প্রথম শ্রেণী, সেও কি বলেন? এখানে কি নাই? দ্বিতীয় সেকেন্ড ক্লাসে নাই। প্রথম শ্রেণীকে রব বলবেন, ফেরেশতা ওদের সামনে শরাব রেখে দাও, এদের সামনে শরবতের বোতল রেখে দাও, আর বলবে জি আপনি পান করুন। সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় শ্রেণীর জন্য রব বলবেন, ওরা পান করবে কেন ফেরেশতা, তোমরা ওদের মুখে তুলে দাও। কোন শ্রেণী? ভিআইপি শ্রেণী। এবার প্রথম শ্রেণী রব বলবেন, না না তোমরা সরো, আমি ওদেরকে পান করাবো।
কি হয়? প্রথম শ্রেণী ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা জানজাবিলা, এরা নিজেরা পান করবে। দ্বিতীয় ভিআইপি শ্রেণী ইউসকাউনা মির রাহিকিম মাখতুম, এদেরকে পান করানো হবে, এদেরকে। এবার সিআইপি শ্রেণী ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, এদেরকে এদের রব পান করাবে। কি ভাই কেমন হবে বলেন? রব যদি পান করায় তো কেমন হবে বলেন? এদেরকে এদের রব পান করাবে, রব মুখে তুলে দিবেন। সুবহানাল্লাহ। বলেন কে মুখে তুলে দিবে বলেন? রব মুখে তুলে দিবে। মজাটা কেমন হবে বলেন? হ্যাঁ, বলে কেন মুখ